বান্দরবানের lama, আলীকদম, নাইক্ষ্যংছড়িসহ পার্শ্ববর্তী এলাকাসমূহে প্রায় ২০ হাজার একর ফসলি জমিতে তামাক চাষ হয়েছে। দৃষ্টিসীমা যতদূর যায় সবখানে ক্ষতিকর তামাকের আগ্রাসন। রকমারি খাদ্যশস্য উৎপাদনের জমি তামাকের আগ্রাসন গিলে খাচ্ছে। ফসলি জমিতে একচেটিয়া তামাক চাষে বিরূপ প্রভাব পড়েছে বোরো ও রবি শস্য আবাদে। স্থানীয় কৃষকরা জানান, তরিতরকারি, সবজি, রকমারি ফসল উৎপাদন করলে তা বাজারজাতকরণের নিশ্চয়তা না থাকায় এবং কাঙ্ক্ষিত মূল্য না পাওয়ায় লোকসান গুনতে হয়। তামাক কোম্পানিগুলো কৃষকদের বীজ, সার, কীটনাশক, পাওয়ার টিলার, পাওয়ার পাম্প, নগদ ঋণ, বাজারজাতকরণের নিশ্চয়তা প্রদান করে।
কোম্পানি থেকে সার, বিষ সবকিছু পাইছি, সরকার থেকে পানির লাইন পাইছি। যদি শাকসবজি করতাম তাহলে এরকম আমরা সুযোগ সুবিধা পাইতাম না, ঋণ পাইতাম না। এখন কম পাতা তামাক করে দিয়ে আমরা ঋণও পাইতেছি, সরকার থেকে পানিও পাইতেছি, তারপর কোম্পানি থেকে সার, বিষ সব জাতীয় জিনিস পাইতেছি।
আমরা এই যেমন তামাক চাষ করতেছি, তামাক চাষে যতটুকু লাভ পাচ্ছি, এই আপনার শাক সবজি ও তরুলতা ওগুলোর মধ্যে আমরা তেমন লাভ পাচ্ছি না। তামাক যেরকম বিভিন্ন চাষি, বিভিন্ন কোম্পানি বিভিন্ন জায়গায় আমদানি হয়, সেরকম তো তামাক আপনার শাক সবজি আমদানি হচ্ছে না। তার কারণে আমরা বাধ্য হয়ে এই তামাক চাষ করতেছি। এছাড়া তো আমাদের কোনো উপায় নেই। আজকে যদি তামাক চাষ যদি না করতাম তাহলে অনেক চাষি না খেয়ে মারা যেত। তার কারণে আমরা এটাই বাধ্য হয়ে এটাই করতেছি। তারপরে আপনার আমরা করতেছি তামাকের ভিতরে অনেক চাষ করতেছি, যেমন তরুলতা, শাক সবজি, টমেটো, আপনার খাওয়ার যত জিনিস আছে সবগুলো আমরা করতেছি। তার কারণে আমরা ওইটা বেছে নিয়েছি।
যে আমি কতবার প্রায় দুই কানি হবে আমি সবজি ক্ষেত করলাম, তখন আমার হইতে দাম পাই না, এই কারণে আমার অনেক সবজি মানে বিক্রি করা হয় না, দাম কম, ফালানি হয়েছে, পচে গেছে। তো এই কারণে আমি এই তামাক খেতি করতেছি। এখন কি করব, সবজি করছিলাম তখন ছিল আপনার 5 টাকা, তো এই কারণে আমি এই যে তামাক খেতি করি।
তামাকের বিস্তার লাভ করেছে খোদ সরকারি খাস জমি, মাতামুহুরী নদী ও বিভিন্ন ছড়ার দুই তীর। এমনকি সংরক্ষিত বনভূমির টিলা ও পাদদেশে পরিবেশ বিধ্বংসী তামাকের আগ্রাসনের বিস্তৃতি দেখা মিলেছে। সরকারি সেচ প্রকল্পের পানিও যাচ্ছে তামাকের ক্ষেতে।
মনে করেন এটা হচ্ছে স্কিমের সেচ প্রকল্প, ওইখান থেকে মানে দিছে। তো এটা তো মনে হয় মূলত সবজি, শাকসবজি করার জন্য বা পানি জমি করার জন্য দিয়েছিল। তো এটাতে করে চাষি মনে করেন একটু এই লাভবান হচ্ছে না, ওই কারণে এখন করে সবাই তামাক খেতি যেতে করে, ওইখানে পানি দেওয়া লাগতেছে আমাদের।
স্থানীয়রা বলছেন, তামাকের কারণে অর্থনৈতিক ভাগ্য পরিবর্তন হয়েছে এই অঞ্চলের মানুষদের।
ভালো দাম দিয়ে কোম্পানিতে কিনে থাকে। তবে আসলে চাষিরা এই তামাক চাষ আসার পর থেকে আমার মনে হচ্ছে কি চাষিরা স্বাবলম্বী হচ্ছে। আজকে আপনি দেখেন, বিগত 10 বছর আগে সব সনে ছানের ঘর, বর্তমানে দেখেন আপনি আপনার ছেলে মেয়ে সন্তান সবাইকে সচেতন হচ্ছে। এই তামাক চাষ, মূলত তামাক চাষের থেকে চাষিরা এখন সব স্বাবলম্বী, লাভবান হচ্ছে।
বান্দরবান জেলায় সরকারিভাবে কৃষি বিভাগের মাধ্যমে প্রণোদনা দিয়েও ঠেকানো যাচ্ছে না ক্ষতিকর তামাকের আগ্রাসন।
পার্বত্য এলাকায় বিশেষ করে বান্দরবানের লামা উপজেলায় তামাকের চাষাবাদের যে আগ্রাসনটা, এটা কমিয়ে আনার জন্য প্রথমেই আমার মতে তামাকের যে কোম্পানিগুলো আছে আমাদের British American Tobacco, Japan Tobacco Industry যারা আছে, তাদেরকে আসলে একটা আমরা লিমিট করে দেব যে প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা উপজেলার জন্য কতটুকু করে তামাক আবাদ করতে পারে। এটা একটা আমরা যদি লিমিট করে দিতে পারি, এই পদ্ধতিতেও আমরা একটা দমন করবো, তামাকের আবাদ কমিয়ে আনবো। দ্বিতীয় হচ্ছে যে আমরা সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড, জেলা পরিষদ এবং আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে নিজস্ব বিভিন্ন কার্যক্রমের আওতায় আমরা তামাকের আবাদটা নিরুৎসাহিতকরণের জন্য আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি। এইটার একটু বিশেষভাবে করতে হবে যে আমাদের উচ্চ মূল্য ফসলগুলো সম্প্রসারণ করতে হবে। গত বছরই যেমন আমরা পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের আওতায় 80 জন কৃষককে আমরা তামাকের পরিবর্তে ভুট্টা এবং চীনাবাদাম ফসল দিয়েছি। জেলা পরিষদের পক্ষ থেকে 140 জনকে ভুট্টা এবং চীনাবাদাম ফসল আবাদ করিয়েছি এবং আমরা মনে করি যে প্রথম বছর হিসেবে আমরা বেশ সফল এই দিক থেকে। কৃষকদের মধ্যে ইতিবাচক পরিবর্তন এসেছে। কৃষকরা যেমন রূপসী পাড়ার মংপুর পাড়ার একজন কৃষক আছেন মুজিবুর রহমান, তিনি তার প্রায় 12 কানি জমি, তার 12 কানি জমিতে তিনি সম্পূর্ণ তামাক চাষ পরিবর্তন করে তিনি চীনাবাদাম ও ভুট্টা আবাদ করিয়েছেন। আর সবসময় যেটা সমস্যা ছিল আমাদের যে কৃষি পণ্যের বিপণনের যে সমস্যা, আমি বলতে চাই যে আসলে কৃষি পণ্যের বিপণনের সমস্যা যদি তৈরি হয় সেটা সমাধানও আসবে। আমাদের শুধু ফসলটা একটু পরিবর্তন করতে হবে। আমরা যেমন যদি শীতকালীন সবজির কথা বলি, ফুলকপির পরিবর্তে আমরা যদি ব্রোকলি আবাদ করি, আমরা গত বছরই এখানে লামা উপজেলায় ব্রোকলি আবাদ করিয়েছি, সেটার চাহিদা অনেক বেশি। লামা উপজেলার মানুষ এই কখনো ব্রোকলি তাদের বাজারে পায়নি, এই বছর বাজারে ব্রোকলি পেয়েছে তারা। ফুলকপি যেখানে 10 টাকা কেজি দরে বিক্রি হয়েছে, ব্রোকলি সেখানে 40 টাকা 50 টাকা কেজি দরেও বিক্রি হয়েছে এবং মানুষের মধ্যে খুবই চাহিদা আছে। ইভেন আমরা এই চলতি অর্থ বছরের রবি মৌসুমে সাদা সাদা ফুলকপি যেটাকে বলি, এটার পরিবর্তে আমরা রঙিন ফুলকপি আবাদ করিয়েছি, যেটারও চাহিদা বাজারে আছে এবং স্বাদেও এটা অনন্য। একটু পরিবর্তন নিয়ে আসলে আমরা শুধু যে সবাই এক জাতীয় ফসল আবাদ না করে একটু যে ভিন্নতা নিয়ে আসলে আমি মনে করি যে বিপণনের সমস্যাটা হবে না। পাশাপাশি মিষ্টি আলু আছে, এই ধরনের ফসলগুলো যদি আমরা একটু পরিকল্পিতভাবে আবাদ করতে পারি, তামাক চাষের যে নিট আয় তার চেয়েও আমি মনে করি যে আমরা কৃষি পণ্যে আমরা কাছাকাছি সমান কিংবা তার চেয়ে বেশি আয় করা সম্ভব হবে।
জানা গেছে, গত 4 দশকেরও বেশি সময় ধরে মাতামুহুরী নদীর পলিবাহিত উর্বর এলাকা ও জ্বালানি কাঠের সহজলভ্যতার কারণে তামাক চাষ গ্রাস করেছে লামা, আলীকদম ও নাইক্ষ্যংছড়ির বোরো রবি শস্যের ফসলি জমি। এরই মধ্যে তামাক চুল্লিতে জ্বালানি হিসেবে পোড়ানোর জন্য সংগ্রহ শুরু হয়েছে লাখ লাখ মণ কাঠ। এরই ধারাবাহিকতায় বিভিন্ন তামাক কোম্পানির উৎসাহে বান্দরবানে 20,000 একর ফসলি জমিতে তামাক চাষ হয়েছে। Aminul Islam Khandaker, Bandarban.